বর্তমান সময় রেকর্ড সংখ্যক কুয়েতির রেসিডেন্সি, যেটি নাগরিকত্ব বাতিল করা হচ্ছে, এই নাগরিকত্ব বাতিল করার মধ্য দিয়ে নতুন যে বিপদে পড়তে যাচ্ছে বাংলাদেশিরা, তা হচ্ছে কফিল বা স্পন্সরের জটিলতা। এমনিতেই কুয়েতের নিরাপত্তা বাহিনীর আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘনের যে অভিযান, রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছেন, তার মধ্যে নতুন করে যুক্ত হয়েছে কুয়েতি নাগরিকত্ব বাতিল। গত কয়েক মাসে প্রায় পাঁচ হাজার কুয়েতি নাগরিকের নাগরিকত্ব বাতিল হয়েছে। যে সকল কুয়েতি নাগরিকের নাগরিকত্ব বাতিল হয়েছে, বুঝতেই পারছেন যে তারা অফিসিয়ালি কতটা বিপদে পড়েছে। আর মরার উপর খাড় গায়ের মতো করে এই বিপদটা এসে পড়েছে বহু বাংলাদেশির উপরে, যার কারণ কফিল স্পন্সর যেখানে তার নাগরিকত্ব হারিয়েছে, সেখানে তার পেছনে থাকা বা তার কোটা, তার আওতায় থাকা খাদেম ভিসাধারী, বিভিন্ন যেটা লাইসেন্সের আওতায় প্রবাসী যারা দীর্ঘদিন থেকে আকামা লাগিয়ে কুয়েতে ইনকাম করছিলেন, জীবিকা নির্বাহ করছিলেন, তাদের কি হবে? এই পরিস্থিতিতে এখনও এক্স্যাক্টলি সত্য বা সঠিক কোনো ইনফরমেশন না থাকলেও নিশ্চিত যে এই বিপদ শুধুমাত্র বাংলাদেশিদের নয়, অনেক জাতীয়তার প্রবাসীদের ক্ষেত্রেই একই সমস্যা দেখা যাচ্ছে। তো যদিও বাংলাদেশিদের পরিসংখ্যান বেশি, বিশেষ করে রেকর্ড সংখ্যক প্রবাসী সেই সকল কফিলদের আন্ডারে স্পন্সর হয়েছিলেন বা সেই সকল কফিলদের আন্ডারে আকামা তার ছিল বা তার মক্তবের আন্ডারে, তার বিভিন্ন ছোট ছোট প্রজেক্টের আন্ডারে তারা বর্তমান সময় রেসিডেন্সি বা আকামা হারাচ্ছে। আর এই প্রক্রিয়াটি আরও দীর্ঘায়িত হবে, যেহেতু সরকার অবৈধ রেসিডেন্সি যারা গ্রহণ করেছিল তাদের নাগরিকত্ব বাতিলের জন্য কাজ করে যাচ্ছে। গত সপ্তাহেও একই ধারাবাহিকতায় বহু কুয়েতি নাগরিকের নাগরিকত্ব বাতিল হয়েছে। সরকার স্পষ্ট বার্তা দিচ্ছে এটি অব্যাহত থাকবে। বিশেষ করে যারা তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আগ থেকেই এই প্রক্রিয়ার অংশ নিয়েছিল তাদেরকেও ধরা হচ্ছে। আর এই ধরাধরির জন্যই ফিঙ্গারপ্রিন্ট বা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের ব্যবস্থা করেছিল সরকার, যা আপনারা অলরেডি মনে আছে বা ভুলে যাননি। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সর্বোচ্চ ব্যবহার হয়েছিল, যেখানে কুয়েত স্পষ্ট বার্তা দিয়েছিল আন্তর্জাতিক মান অনুযায়ী কুয়েতি নাগরিকত্ব, বিভিন্ন জাতীয়তার প্রবাসী, অপরাধী সহ বিভিন্ন বিষয় শনাক্ত করার জন্য তারা এই পদ্ধতির অবলম্বন করেছে। আর যার সুফল পেয়েছে সরকার এবং তার ব্যবস্থাপনা, যা এরই মধ্যে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে ধারাবাহিকতায় বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ না হওয়ার কারণে একজন ব্যক্তির পূর্বের পরিচয় শনাক্ত হচ্ছে বা তার যে আত্মীয়তার লিঙ্ক, সে যে বিভিন্ন জালিয়াতি করে এই প্রক্রিয়াতে অংশগ্রহণ করেছিল সেগুলো বের হচ্ছে। বিষয়টা আমাদের এখানে নয়, এটা সম্পূর্ণ তাদের নিজস্ব মাধ্যম বা সরকারের বিভিন্ন ব্যবস্থাপনা। এখন এই পরিস্থিতিতে বাংলাদেশিদের কি করণীয়?
যদি আপনি মনে করে থাকেন আপনার কুয়েতি এই পন্থা বা এই পদ্ধতির অবলম্বন করেছে বা আপনার কুয়েতির নাগরিকত্ব ফেক বা এটা যে কোনো সময় বাতিল হতে পারে, আপনি অতি সত্বর তার কাছ থেকে ট্রান্সফার বা আকামা হাউল করে অন্য প্রতিষ্ঠান, অন্য মক্তব বা অন্য স্পন্সরের কাছে চলে যান, যদি আপনি আন্দাজ করতে পারেন। আর যদি আন্দাজ না করতে পারেন সেক্ষেত্রে কিছুই করার নেই। তবে এটা স্পষ্ট যে বাংলাদেশিদের জন্য নতুন আরও একটি বিপদ যুক্ত হয়েছে কুয়েতে নাগরিকত্ব বাতিলের মধ্য দিয়ে। সকল প্রবাসীর জন্য সকল প্রবাসীর জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা। আমরা আশাবাদী, আমরা বিশ্বাস করি আল্লাহ যতদিন আপনার রিজিক কুয়েতে রেখেছেন আপনি ততদিন কুয়েতে থাকতে পারবেন, কেউ আপনাকে কুয়েত থেকে পাঠাতে পারবে না।